পহেলা বৈশাখ, বৈশাখের এক তারিখ বাংলার প্রথম দিন। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ পালন করা হয়ে থাকে। এটি বাঙালিদের একটি সার্বজনীন লোকজ উৎসব হিসেবে বিবেচিত। তবে এগুলো আসলে ওভাবে পালন করা বা যেটাই বলেন সেটা কখনোই আমার দ্বারা হয়ে ওঠে না। আমার এগুলো ভালো লাগে না। তবে হ্যাঁ, খাবার বলে কথা, ভোজন রসিক তো, ভর্তা ভাত, পান্তা ভাত, ইলিশ ভাজা, এগুলো তো মজা লাগে। সো দেখা যায় যেদিন করি সেদিন দেখা যায় ভালোবাসার প্রিয় মানুষদের সঙ্গে আমি একটু শেয়ার করে থাকি। তো আজ সেরকমই একটি আয়োজন ছিল। তো এই তো প্রথম আমি যে কাজটা করলাম, রাতে ফ্রেশ ভাত রান্না করা ছিল, বেশ ঝরঝরে ভাত দেখতে পেয়েছেন আপনারা। এটাকে ফার্মেন্টিং এর জন্য পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো, যেটাকে পান্তা ভাত আমরা বলে থাকি। অবশ্যই এই প্রসেসটা আপনাদেরকে একটু সুন্দরভাবে করতে হবে যেন ফার্মেন্টিংটা খুব ভালোভাবে হয়। আমরা জানি এটা কিন্তু খুবই আমাদের শরীরের জন্য উপকারী হয়ে থাকে। অনেককেই দেখে থাকি যে গরম ভাতের মধ্যে পানিটা ঢেলে দিয়ে সেটাকে পান্তা ভাত বানান, বাট এটা কিন্তু পান্তা ভাতের সেই উপকারিতাটা আপনি পাবেন না। এটা ফার্মেন্টিং এর যে টাইমিংটা, সেই টাইমটা আপনাকে দিতে হবে। তো ভাতটাকে রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, ফ্রেশ পানি দিয়ে, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি পান্তা ভাতের জন্য। আর দই বসিয়ে দিয়েছিলাম। বাসায় যেই দইটা আমি সবসময় তৈরি করে থাকি পরিবারের জন্য, টক দই যেটা, সেটা আপনারা চাইলে টক মিষ্টি দইটাও নিতে পারেন, বাজারে যে মিষ্টি দই পাওয়া যায় সেটাও নিতে পারেন। আর এই তো সমস্ত ভর্তার উপকরণগুলো একে একে রেডি করে নিয়েছিলাম। এটা ছিল আলুর ভর্তা, একটু কাঁচা পেঁয়াজও দিয়েছি, একটু বেরেস্তাও দিয়েছি, সর্ষের তেল, লবণ, শুকনো মরিচ, ঝালটা যার যার পছন্দ মতো। ঝাল ঝাল ভর্তা হলে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। তো সবকিছু আমি এভাবে প্রিপেয়ার করে নিয়েছিলাম, হাতের কাছে গুছিয়ে নিয়ে একে একে ভর্তাগুলো মেখে নিচ্ছিলাম। এবং প্রতিটার মধ্যে আমি যেটা করেছি, কাঁচা পেঁয়াজটাও দিয়েছি, বেরেস্তাটাও দিয়েছি। এটা ছিল বেগুন ভর্তা, পোড়া বেগুন। পোড়া বেগুন ভর্তার ফ্লেভারটা এত মজা লাগে কি বলবো। আর সাথে সরষের তেল দিয়ে একটু মেখে নিচ্ছিলাম, আর সাথে শুকনো মরিচ ভাজা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো, ভর্তা বলে কথা, অবশ্যই ঝাল ঝালই ভালো লাগে। সবকিছু এভাবে গুছিয়ে নিয়ে একে একে মেখে নেওয়ার পালা। আর ছিল ধনেপাতা ভর্তা, তারপর ছিল আহ শুটকি দিয়ে যে পাতুরিটা সেটা, বেগুন ভাজা। এই তো ছোটখাটো একটু করে করেছিলাম, প্রায় সময় এই ধরনের করে খাওয়া হয়ে থাকে। তারপর শুটকি ভর্তা যেটা, মানে চাপা শুটকির ভর্তা, এটা তো আমার খুবই ফেভারিট। এই তো তারপর টমেটোটাকেও একটু পড়ে নিয়েছিলাম। টমেটো ভর্তাও কিন্তু আপনারা যদি এভাবে একটু পোড়া দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু খুবই মজা হয় এবং ফ্লেভারটাও অন্যরকম আসে। আর ছিল টমেটো পেঁয়াজটাকেও এভাবে একটু পোড়া দিয়ে নিয়েছি, এটার মধ্যে লবণ এবং ওই পোড়া যে পেঁয়াজটা ছিল সেটা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে ছিল কিছুটা ইলিশ মাছ, ইলিশ মাছটাকে ভেজে নিয়েছি, উপর থেকে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছিলাম, ভালো লাগে আমার কাছে বেরেস্তাটা দিয়ে ইলিশ মাছ ভাজা। তারপর পেঁয়াজ মরিচের যে একটা ভর্তা আছে সেটাও মাখা করে নিচ্ছিলাম, এটা তো দারুণ টেস্টি। জাস্ট একটু শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সর্ষের তেল দিয়ে মেখে নেবেন লবণ দিয়ে, ব্যাস হয়ে গেল। আর ওই যে বললাম রাতে যখন আমি আমার রাইসটাকে ফার্মেন্টিং এর জন্য ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখুন কতটা সুন্দরভাবে এটা ফার্মেন্ট হয়ে গিয়েছে। সেটার মধ্যে আমি আমার ঘরে বসানো যে দইটা ছিল সেটা দিয়ে দিয়েছি, টক দই। টক দই আমরা সবাই জানি শরীরের জন্য কতটা ভালো, এটা একটা প্রোবায়োটিক। আমাদের আসলে এ ধরনের ফুড প্রায় সময় খাওয়া হয়ে থাকে। আর উপর থেকে একটু ফোড়ন দিয়ে দিয়েছি, জাস্ট সর্ষে আর হচ্ছে আপনার কিছুটা বাদাম দিয়ে দিয়েছিলাম, শুকনো মরিচ, জিরা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। আর ছিল আপনারা কিন্তু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচিও ছড়িয়ে দিতে পারেন। এটা কিন্তু এমনি এমনি খেতেও বেশ ভালো লাগে। সবসময় তো এভাবে আয়োজন করে খাওয়া হয় না। আমি যেটা করি প্রায় সময় সকালে আমি এটা খেয়ে থাকি সকালের নাস্তা হিসেবে, এবং এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, খুবই উপকারী। এ ধরনের খাবার আমাদের আসলে মাঝে মধ্যেই খাওয়া উচিত। আর এটা ছিল কাঁচা আমের যে জুসটা, পুদিনা পাতা, একটা কাঁচা মরিচ দিয়েছি, বিট লবণ দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি, দিয়ে সবকিছু কাঁচা আমটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই তো, তারপর উপর থেকে কিছুটা বরফ কুচি ছড়িয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো লবণ চিনির ব্যালেন্সটা দেখে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো বাধা নিষেধ নেই। কেউ হয়তো একটু সুইটনেসটা বেশি পছন্দ করে, কেউ হয়তো ট্যাঙ্গিনেসটা বেশি পছন্দ করে, এই আর কি। আর ছিল লাউ পাতায় মোড়ানো পাতুরি, যেটা শুটকি দিয়ে সেটা করেছিলাম। এটার মধ্যে ছিল লইটা শুটকি, লইটা শুটকি দিয়ে আপনার পাতুরিটা করেছিলাম। আর ভর্তা করেছিলাম চ্যাপা শুটকির। এই তো ধনে পাতার ভর্তা ছিল, টমেটো চাটনিটা ছিল, পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা ছিল, একটু ডালের চচ্চড়ি ছিল, বেগুন ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, এই ছোটখাটো একটু খাওয়া দাওয়া আর কি। পুরো বাঙালিয়ানা, বাঙালির রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে এরকম ভর্তা ভাতের যে একটা ক্রেভিং সেটা। আর যদি হয় এই সমস্ত আইটেম নিজের হাতে বানানো, তাহলে তো কথাই নেই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবার নববর্ষ খুব ভালো কাটুক। সবাইকে আরো একবার শুভ নববর্ষ।